দীর্ঘ পাঁচ মাস অপেক্ষার পরে অবশেষে লেয়ার মুরগির বাচ্চাটি হাতে পেলাম। আলহামদুলিল্লাহ, খুবই চঞ্চল আছে বাচ্চাগুলো এবং খুব সুন্দর বাচ্চাগুলো আছে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আর লেয়ার মুরগির বাচ্চা আপনারা জানেন যে আমি প্রায় পাঁচ মাস আগে অর্ডার দিয়েছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি। আর সেখানে যেতে যেতে আমার নিজের পরিচয়টা দিয়ে দিই। এটা হচ্ছে আমার প্রিয় ক্যাম্পাস। আসলে স্কুল জীবনের যে স্মৃতি সেটা কিন্তু সবসময় এখানেই রয়ে যাবে, আর এখানেই রয়েছে। মানুষ সব কিছু ভুলে যায়, কিন্তু আসলে স্কুল লাইফের যে স্মৃতিগুলো এটা কিন্তু কখনোই ভুলতে পারে না। আর এখানে আসলে কিন্তু তার যে জীবনের শ্রেষ্ঠ সময় সেটা কিন্তু সে উপলব্ধি করতে পারে। তো দীর্ঘ পাঁচ মাস অপেক্ষার পরে আবারও লেয়ার মুরগির বাচ্চাটা নিচ্ছি। তো প্রতিমধ্যে অনেক বৃষ্টি হচ্ছিল, আর আপনারা জানেন এখন প্রচুর বৃষ্টির সময়। তো সামনে এসে দেখি আসলে বৃষ্টি নাই, আমাদের ওখানেই শুধু বৃষ্টি ছিল। পরবর্তীতে চলে গেলাম প্রায় পনেরো কিলোমিটার একটু বেশি বা কম এরকম হবে। তো এই চলে আসছি প্রায় বাজারের কাছাকাছি। আর অনেক দূরের পথ, এই কারণে একটু সকাল সকাল বের হয়েছিলাম প্রায় এক ঘন্টা আগে। অবশেষে দোকানে এসে পৌঁছলাম, কিন্তু আসলে তারা ভিডিওটি তৈরি করতে বারণ দিছিল, যার কারণে ভিডিওটি তৈরি করতে পারিনি। আসলে লেয়ার মুরগি প্রায় পাঁচ মাস পরে হাতে পেলাম। আসলে বাচ্চাটা যখন হাতে পেলাম আসলে আনন্দটাই অন্যরকম, কারণ যারা লেয়ার মুরগি পালন করে তারা কিন্তু জানে বিষয়টা কেমন। নিজের উপজেলায় আবারও চলে আসলাম প্রায় ছয় কিলোমিটার দূরে। এটা হচ্ছে আমাদের রাস্তা, আমাদের ইউনিয়নে যাওয়ার একটি রাস্তা। আমরা উপজেলা থেকে নিচের দিকে রওনা হলাম। এখান হচ্ছে মনিরামপুর মহিলা ডিগ্রি কলেজ, এটা হচ্ছে আমাদের উপজেলা মহিলার কলেজ যেটা। এখান থেকে চলে আসলাম একেবারে বাসার কাছে। সেখান থেকে লেয়ার মুরগির বাচ্চা নিয়ে গেলাম। প্রায় তিনশো ষাট পিস অর্ডার দিয়েছিলাম। আপনারা জানেন ওই সময় কোনো বাচ্চা দিচ্ছিল না কোনো কোম্পানি। আপনি যে কাজির বাচ্চা বলেন, সিপির বাচ্চা বলেন, নারীর বাচ্চা বলেন, কোনো বাচ্চাই তারা কিন্তু দিচ্ছিল না। প্রায় পাঁচ মাস অপেক্ষার পরে আলহামদুলিল্লাহ হাতে পেলাম এই লেয়ার মুরগির বাচ্চা। তো বাচ্চাটি পেয়েছে মূলত কাজির বাচ্চা। আর বর্তমানে জানেন যে লেয়ার মুরগির বাচ্চা কিন্তু মোটামুটি দিচ্ছে আর কি। তো বাচ্চাটি আমার পড়েছে প্রায় একশো টাকা, এখানে নব্বই টাকা পড়ছিল আপনার যে কোম্পানি রেট, সেখানে পাঁচ টাকা তারা নিছিল। এবং ইনি আর একজনের মাধ্যম দিয়ে দিছিল। আপনারা জানেন আমি কিন্তু একটা মাধ্যম দিয়ে লেয়ার মুরগির বাচ্চাটা নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ সরাসরি কিন্তু বাচ্চা দিচ্ছিল না। তো যার কারণে আরও পাঁচ টাকা বেশি পড়ছে, ফুল একশো টাকা করে পড়ে গেছে। আর সেখান থেকে বাচ্চা নিয়ে একেবারে খামারে চলে আসলাম। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো এত সুন্দর, আসলে বাচ্চাগুলো খুবই ছটফটে এবং দ্রুততার সাথে ছুটে বেড়াচ্ছে। তো যেগুলো ভালো বাচ্চা বা ভালো মানের বাচ্চা এগুলো আসলে খুবই ভালো হয় আর সবসময় ছুটে মুটে বেড়াই থাকে। আর আপনারা জানেন যে কাজের বাচ্চাও কিন্তু খুবই নাম করা বাচ্চা আর কি। সিপির আমরা সবসময় সিপির বাচ্চা, প্যারাগনের বাচ্চা এগুলো ব্যবহার করে থাকি। তো যেহেতু বাচ্চা নেই সেহেতু কাজের বাচ্চা নিচ্ছি। গত শেড তার আগে শেডে আপনার কাজের বাচ্চাটা নিয়েছিলাম। আসলে খুব সুন্দর বাচ্চা, মুরগিগুলো খুব বাড়ন্ত হয় আর ভালো ডিম আসে। তো যার কারণে বাচ্চাগুলো নিয়ে নিয়েছিলাম আর খুব দ্রুতই আবারও নিয়ে নিলাম। আর একটা অর্ডার দিয়ে দিচ্ছি আপনার আরও কিছু মুরগির জন্য, যেহেতু বাচ্চা পাওয়া যাচ্ছিলো না, এখন যেহেতু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, যার কারণে দ্রুত আপনার এই মুরগির বাচ্চা আবার অর্ডার দিয়ে দেবো। কারণ একসাথে যখন মানুষ হয়ে যাবে তখন কিন্তু আর সমস্যা হবে না আশা করি। ব্রুডারে মুরগির বাচ্চা দেওয়ার পর পরই কিন্তু দুই ঘন্টা সাদা পানি দিতে হয়। আপনারা জানেন আর্সেনিক মুক্ত পানি, যেটা আমি বরাবরই দিয়ে থাকি। এটা শুধু আমি লেয়ার মুরগির ক্ষেত্রেই দিয়ে থাকি, আর বাকি কোনো মুরগির ক্ষেত্রে আমি দিয়ে থাকি না। আমি আজ প্রায় পনেরো বিশ বছর ধরে আমি খামারের জগতে আছি, শুধু লেয়ার মুরগির জগতে। আর সোনালি বলেন অন্যান্য মুরগিগুলো কিন্তু এগুলো আমি কম পালন করি। আর এখানে আমি কিন্তু লেয়ার মুরগি খামারে দেওয়ার সাথে সাথে, ব্রুডারে দেওয়ার সাথে সাথে কিন্তু দুই ঘন্টা আপনি জানেন যে আমি আর্সেনিক মুক্ত যে পানিটা আছে সেটাই দিয়ে থাকি। দুই ঘন্টা পর থেকে আপনার কসমিক্স প্লাস আমি সবসময় যেটা বলে থাকি, আমি সবসময় কসমিক্স প্লাসটাই ব্যবহার করি। বিভিন্ন জন বিভিন্ন রকম আপনার অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে, আমি সবসময় ব্যবহার করি কসমিক্সটা, কসমিক্স প্লাস। এটা দিয়ে দিছিলাম আপনার এক লিটারে আড়াই গ্রাম। পরবর্তীতে আপনার প্রায় ঘন্টা খানিক পর পরই আপনার খাবার দিয়ে দিছিলাম। এটা মূলত হাত দিয়ে ছড়িয়ে দিছি। প্রথমে আসলে প্রি স্টার্টার দিতে হয়, কারণ বাচ্চারা কিন্তু খুবই ছোট থাকে। আর অন্যান্য যে বাচ্চাগুলো আছে আপনার ব্রয়লার বলেন, সোনালি বলেন বা টাইগার বলেন, কিংবা আপনার এই যে অন্যান্য যে বাচ্চাগুলো আছে সবগুলো কিন্তু একটু বড় মানের বাচ্চা হয়, যার কারণে কিন্তু ওরা এমনি স্টার্টার দিলেও কিন্তু খেতে পারে। কিন্তু লেয়ার মুরগির বাচ্চা কিন্তু আসলে ওইভাবে খুবই কম বড় পাওয়া যায়। যদি মুরগির বয়স একটু বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু একটু বড় মুরগি ডিমের মুরগি পাওয়া যায় বা বড় বড় বাচ্চা পাওয়া যায়। তো আশা করি ইনশাআল্লাহ ভালো কিছু আশা করবো এখান থেকে। আর আপনারা জানেন আমি লেয়ার মুরগি বিক্রি করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আর ভিডিও মিডিও ওই পালে দেওয়া হয় নাই। আর বর্তমানে আসি আসলে আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ একটি স্বাধীন দেশে রয়েছি। আর এই স্বাধীনতার কিন্তু আসলে আনন্দটাই অন্যরকম, যার কারণে প্রায় আঠারো তারিখ থেকে কিন্তু পরবর্তীতে আমি কিন্তু ভিডিও দিতে পারিনি, কারণ নেট সমস্যার কারণে, বিভিন্ন কারণে। আসলে একটি দেশের যে রাজনৈতিক অঙ্গনে যখন আসলে মানুষের মন চলে যায়, যে মানে যে পরিমাণে আসলে রক্ত ঝরছিল। আসলে নিজের কাছে খারাপ লাগলো, একটা ভিডিও দিলে আসলে নিজের কাছে খারাপ লাগে যে আসলে আমারই ভাই আমারই বোন, তারা কিন্তু আসলে রক্তের বন্যায় আসলে ভেসে যাচ্ছিলো, যার কারণে এই এক মাস যাবৎ কিন্তু আসলে ভিডিও দিতে পারি নাই।
না ছোট মাছ।
নিজের বিবেকে প্রশ্ন করে, নিজের মনে আসলে ক্ষত তৈরি হয় যে হাজার হাজার যে বাচ্চাগুলো অসুস্থ আসলে তাদের কি হবে বা কি অবস্থা তাদের আজকাল। তো আলহামদুলিল্লাহ বলতে হয় সব কিছু দিয়ে আমরা একটা স্বাধীন দেশে আবারও চলে আসলাম। ছাত্র সমাজ যা করিয়ে দেখেছি আর যে করতেছে আসলে এটা আসলে অকল্পনীয় বা এটাই কিন্তু আসলে বাস্তব চিত্র।
সোনালি সাপ এসছে, একটু লাল টকটকে, এটা সাদা মেলা সাদা। সোনালি।
ভাষা আন্দোলন থেকে শুরু করে এটাও আসলে সেটাই মেনে নেওয়া যায়। তো আসলে সব কিছু মিলিয়ে আসলে আলহামদুলিল্লাহ তার ভিতরে ইনশাল্লাহ চেষ্টা করবেন নিয়মিত ভিডিও দেওয়ার। আপনারা জানেন যে সব সময় আসলে ভিডিও দেওয়া সম্ভব হয় না, কারণ বর্তমান পরিস্থিতি যে রয়েছে ইনশাল্লাহ চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার। আর যারা এই চ্যানেলে নতুন অবশ্যই ভালো কিছু যদি জানতার ইচ্ছা থাকে অবশ্যই ফোন করবেন, না হলে মেসেজ দিবেন, যদি কমেন্ট করতে চান কমেন্ট করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে আসা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।